ঘর কেমন অন্ধকার হয়ে আছে। নিচে চোখে পড়লে দেখলো তার কাপড় চোপড় সব ব্যাগ থেকে ফেলে রাখা, একদম ছড়িয়ে ছিটিয়ে আছে। ব্যাগ কোন দিকে তার হদিস নেই। মায়রা চোখ বড় বড় করে তাকায়, এগুলো কে করেছে? বিড়াল? কিন্তু কোন দিক দিয়ে আসলো এই বিড়াল? রাতেই তো সব ঠিক ছিল, দরজাও লাগানো। পিছন থেকে ইরফানের গম্ভীর স্বর ভেসে আসে,
তোমার অ্যাজমার প্রবলেম আছে?
মায়রা অবাক হয়ে সাথে সাথে পিছনে ফিরে তাকায়। ইরফানকে যেভাবে চোখের উপর হাত দিয়ে বসে থাকতে দেখেছে এখনো সেভাবেই আছে। তার মানে এই লোক ঘুমোয়নি, সে তো লোকটার পায়ের উপর ঘুমিয়েছে। এখন তাকে কি করবে, কয়টা থাপ্পড় মারবে ভাবতেই দুহাত দুগালে চলে গেল। ইরফানের ধমকে সুরে গমগমে স্বর ভেসে আসে,
Stupid, speak up.
Maira ঝাঁকি দিয়ে ওঠে। ইরফানের প্রশ্নটা মগজে বাজতেই অবাক হয়ে বলে,
আপনি কি করে জানলেন আমার অ্যাজমা?
ইরফান চোখের উপর থেকে হাত সরিয়ে মায়রার দিকে তাকায়। মায়রা ইরফানের দিকেই চেয়েছিল। ইরফানের অমন লাল চোখ থেকে দেখে তার চোখ কেমন ধাঁধিয়ে ওঠে। মায়রা ভীত চোখে তাকায়। সে লোকটার পায়ের উপর ঘুমিয়েছে বলে কি রেগে এমন হয়েছে? মায়রা অসহায় মুখ করে মিনমিন করে বলে,
আমি ইচ্ছে করে আপনার পায়ের ওপর ঘুমাইনি, বিশ্বাস করুন, সরি।
ইরফান বিরক্ত চোখ চেয়ে বলে,
হোয়াট?
মায়রা চুপ করে থাকে। ইরফান রেগে বলে,
Answer me, তোমার ইনহেলার কোথায়?
মায়রা আমতা আমতা করে বলে,
ইনহেলার তো সবসময় লাগে না, শীতে প্রয়োজন পড়ে বেশি। এখন তো গরম, এখন লাগে না, তাই নেই।
ইরফান দাঁতে দাঁত চেপে চিৎকার করে বলে,
থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলে দেবো, স্টুপিড। অ্যাজমা গ্রীষ্ম শীত দেখে চাপ দেয়? মাথায় ঘিলু নেই না?
মায়রা কেঁপে ওঠে, চোখ খিজে বন্ধ করে নেয়। এত জোরে চিৎকার করার কি আছে? অদ্ভুত। ইরফান ফোঁস করে শ্বাস ফেলে বলে,
আউট।
মায়রা ভ্রুকুচকে তাকায় ইরফানের দিকে। চোখ দুটো অস্বাভাবিক লাল। সাহস করে বলে,
আপনার কি জ্বর এসেছে?
ইরফান বিরক্ত হয়ে বলে,
বের হও এই ঘর থেকে এক্ষুনি।
মায়রার রাগ লাগে। নিজের চোখের 12টা বেজে আছে, সে তো ভালোর জন্যই জিজ্ঞেস করছে, আর এই লোক শুধু চিৎকার করছে। নিচু হয়ে তার সব কাপড় জমা করে পাশের একটা র্যাকে রেখে বলে,
আমার কাপড়ের অবস্থা এমন কে করেছে আপনি কি জানেন?
ইরফান দাঁতে দাঁত চেপে বলে,
যেতে বলেছি আমি।
মায়রা বিরক্ত হয়, কিছুই বলে না এই লোক। এগিয়ে যায় দরজার দিকে। একবার ইরফানের দিকে তাকালে দেখতো ইরফান ঘেমে প্রায় ভিজে গিয়েছে। মায়রা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে,
ফ্যান, এসি, জানালা সব বন্ধ করে দিয়ে ঘেমে ঘেমে মাথা গরম করে ফেলেছেন বুঝেছি। ফ্যান দিব?
ইরফান চোখ মেলে তাকায় মায়রার দিকে, শান্ত চোখে চেয়ে ঠান্ডা গলায় বলে,
দরজা চাপিয়ে দিয়ে যাও, গো ফাস্ট।
মায়রা ইরফানের দিকে অদ্ভুতভাবে তাকায়। এই লোকের হয়তো জ্বর এসেছে, কিন্তু জ্বর আসলে তো মানুষের ঠান্ডা লাগে, আর ইনি ঘেমেছে। ভাবনার মাঝে ইরফানকে বেড থেকে নামতে দেখলে মায়রা দ্রুত বলে,
যাচ্ছি যাচ্ছি, আপনাকে বের করে দিতে হবে না।
কথাটা বলে এক দৌড়ে ঘর থেকে বেরিয়ে যায়। ইরফান ওয়াশরুমে গিয়ে আরেকবার শাওয়ার নেয়। এরপর ওয়াশরুম থেকে বেরিয়ে দরজা চাপিয়ে জানালা বন্ধ করে এসি ছেড়ে দেয়। এরপর একটা টাফনিল খেয়ে উল্টো হয়ে শুয়ে চোখ বুজে ডান হাতের দু আঙ্গুলের সাহায্যে কয়েকবার কপাল ম্যাসাজ করে। মায়রা শুদ্ধর মায়ের ঘরে এসে কাজা নামাজ পড়ে নেয়। কিছুক্ষণ পর শুদ্ধর মা তার ঘরে এসে মায়রার হাতে কফি দিয়ে বলে ইরফানকে দিয়ে আসতে। মায়রা মাথা নাড়িয়ে বলে,
ফুপি, তোমার ভাতিজাই আমাকে বের করে দিল, আর যাব না।
শুদ্ধর মা শুনলেন না, জোর করে মায়রার হাতে কফি ধরিয়ে দিয়ে বলে। মায়রা বুঝলো তাকে যেতেই হবে, নয়তো ইনি ছাড়বে না তাকে। ইচ্ছা না থাকা সত্ত্বেও কফির কাপ নিয়ে আবারও ইরফানের ঘরে যায়। দরজা ঠেলে দেখলো ভেতর থেকে লাগানো নয়। ভেতরে চোখ পড়লে দেখে পুরো ঘরময় অন্ধকার। মায়রা বিরক্ত হলো, এই লোকটা কেমন যেন শুধু অন্ধকার করে রাখে ঘর। দরজা খুলে পা টিপে টিপে ঘরের ভেতরে প্রবেশ করে। হাতের কাপ বেড সাইডের টেবিলে রেখে ইরফানের দিকে তাকায়। মুখ উল্টো দিকে ঘুরানো। মায়রা বেডের এপাশ থেকে ওপাশে যায়। ভাবছে লোকটা ঘুমিয়েছে নাকি তখনকার মতোই জেগে স্ট্যাচু হয়ে আছে। ডাকবে কি না থাক, আবার ধমক নয়তো থাপ্পড় খেতে হবে, যখন ইচ্ছে হবে তখন খেয়ে নিবে। এই ভেবে ঘর থেকে বেরোতে গিয়েও কিছু একটা মাথায় আসে। আবারও পিছু ফিরে ইরফানের পাশে এসে দাঁড়ায়। একটু ঝুঁকে ইরফানের বড় চুলের মাঝে কয়েকটা চুল হাতে তুলল। এরপর ইরফানের দিকে তাকায়। সে বুঝতে চাইছে লোকটা ঘুমিয়ে না জেগে। কোনো সাড়া পেল না। ভারী নিঃশ্বাসের শব্দ পায়। মায়রা বুঝল লোকটা ঘুমিয়েছে। হাতের চুলগুলো ছেড়ে উল্টো ঘুরে পা টিপে টিপে ঘর থেকে বের হয়। এরপর দৌড়ে শুদ্ধর মায়ের ঘরে যায়।
ফুপি, তোমার কাছে কেচি আছে?
মায়রা আমতা আমতা করে বলে।
এমনি তুমি দাও।
শুদ্ধর মা খুঁজে দেখলো এখানে ওখানে, না পেয়ে গেল। না পেয়ে বলল,
পেলাম না তো, কোথায় যে আছে?
মায়রার মন খারাপ হয়। মাথায় আরেকটা উপায় আসতেই বলে।
মোম আছে না?
শুদ্ধর মা ভ্রু কুঁচকে বলে।
দরকার আছে, একটু দাও না।
শুদ্ধর মা টেবিলের ড্রয়ার থেকে একটা নতুন মোম বের করে মায়রার হাতে দেয়। এরপর রান্নাঘরের দিকে যায় রান্না বসাতে। এই মেয়ে কখন কি করে ও নিজেও জানে না। শুধু মায়রা মোম হাতে নিয়ে খুশি হয় ভীষণ। রান্নাঘরে গিয়ে মোম জ্বালিয়ে নিয়ে আসে। এরপর ধীর পায়ে ইরফানের ঘরের দিকে যায়। পেছন থেকে শুদ্ধর গলা পায়।
এই দিনের বেলা মোম নিয়ে কোথায় যাচ্ছ? আমাদের বাসায় কারেন্ট যায় না, সব ব্যবস্থা আছে।
শুদ্ধর কথায় মায়রা পিছু ফিরে তাকায়। আমতা আমতা করে বলে।
আপনাদের বিল বাঁচিয়ে দিচ্ছি ভাইয়া।
শুদ্ধ হেসে ফেলল মায়রার কথায়। মেয়েটা আসলেই মজার। শুদ্ধর ফোনে কল আসলে সে কল রিসিভ করে কথা বলতে বলতে বেরিয়ে যায়। শুদ্ধ বাইরে বেরিয়ে গেলে মায়রা দ্রুত ইরফানের ঘরে চলে যায়। অন্ধকার ঘরে দিনের আলোর ছিটে ফোঁটা ঘরময় ঝাপসা আলোকিত করে রেখেছে। মায়রা ধীর পায়ে আস্তে আস্তে পা ফেলে ইরফানের মাথার কাছে গিয়ে দাঁড়ায়। কিছুটা ঝুঁকে ইরফানের মুখের সামনে মোম ধরে রাখে। মোমের দুলতে থাকা অগ্নিশিখার হলুদাভাব আলো ইরফানের মুখে আছড়ে পড়ছে। ফর্সা মুখবয়বে কেমন উজ্জ্বল দীপ্তি ছড়িয়ে পড়েছে। ইরফানের নিঃশব্দ শ্বাস প্রশ্বাস মায়রা বুঝতে পারে, তবে কি ভেবে যেন মুখে এক কোমল মৃদু হাসি ফুটে ওঠে। ভাবছে তার স্বামী এই দুনিয়ার সবচেয়ে ইনোসেন্ট একটা মানুষ। যারা এই লোককে চেনে না তারা তো মায়রার কথা বিশ্বাসই করবে না। এই লোক তাকে ঠাস ঠাস করে মেরে দেয়, এটা বিশ্বাসযোগ্য না। আপাতত তার নিজেরই বিশ্বাস হচ্ছে না। এত ইনোসেন্ট মানুষ কিভাবে অমন জ্বলন্ত চোখে তাকায়, আবার ঠাস ঠাস করে মেরে দেয়। ভেবে বা হাতে নিজের গাল বুলোলো। গল্প কবিতায় শুনেছিল ঘুমোলে নাকি কিছু মানুষদের কাছে তাদের ব্যক্তিগত প্রিয় মানুষকে ভীষণ স্নিগ্ধ আর মায়াবী লাগে। আপাতত মায়রার কাছে ইরফানকে তেমনই এক স্নিগ্ধ পুরুষ লাগছে, নিষ্পাপও লাগলো। কিন্তু মারের কথা মনে পড়লে কেমন রেগে তাকালো ইরফানের দিকে। মনে মনে বিড়বিড় করল, জীবনেও এই লোক ইনোসেন্ট নয়, বজ্জাত লোক এটা। তার খুব অপ্রিয় মানুষের লিস্টে এই লোকটা এক নম্বরে। কথাগুলো ভেবে নিজেই মুখ বাঁকালো, আবারও মুচকি হাসলো। তার জামাই অনেক কিউট। এখন সে চুল পুড়িয়ে দিয়ে চুল ছাটাবে এই লোককে। তারপর তার বরটা কিউট ভিলেন জামাই থেকে কিউট হিরো জামাই হয়ে যাবে। কাপা দু হাত এগিয়ে নিয়ে যায় ইরফানের দিকে। বা হাতে ইরফানের চুলগুলো ধরল, ডান হাতের মোম এগিয়ে নিয়ে চুলগুলোই ধরালো। কেমন ছ্যান ছ্যান শব্দ হয়। মায়রা নিজে ভয় পেয়ে ছেড়ে দেয় চুল। ভীত হয়ে ইরফানের মুখের দিকে তাকালো। দেখলো ইরফান শান্ত, নীরব, একটুও নড়চড় নেই। বা হাত বুকে রেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল। এরপর আবারও এগিয়ে গিয়ে চুলগুলো মোমের সুতোয় জ্বলতে থাকা আগুনের সাহায্যে পোড়ায়। চোখ নামিয়ে বারবার ইরফানের দিকেই তাকায়। ভীষণ ভয় পাচ্ছে মেয়েটা, কিন্তু সে তো কাল রাতে প্রতিজ্ঞা করেছে এই লোককে এমন পাগল থেকে মানুষ বানিয়ে ছাড়বে। সময় নিয়ে মায়রা তার কাজ শেষ করে। একটা সাইজে রেখেছে যেন সেলুনে গেলে খুব সুন্দরভাবে সাইজ করে আসতে পারে। পুড়িয়ে যাওয়া ছাই সব ইরফানের ঘরেই পড়েছে। মায়রা দুটো কারণে স্বস্তি পায়, একটা এই লোকের ঘুম গাঢ়, আর একটা উল্টো হয়ে শোয়ার সে কাজ সফল হয়েছে।
এরপর সোজা হয়ে দাঁড়াতে নিলে ইরফান নড়ে চড়ে ডান হাত টানা দিতে নিলে মায়রা ধাক্কা খেয়ে বিছানায় পাতাল হয়ে পড়ে যায়। ইরফান চোখ মুখ কুঁচকে নেয়, তবে ঘুম ভাঙে না। মায়রা শরীরের কিছুটা তার গায়ের নিচে চাপা পড়ে। মায়রা শুয়ে পড়েছে ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হলো তার হাতে থাকা মোম তার গলার ভাঁজে পড়েছে, নিভে যায়নি এখনো। মোমের গলে পড়া তরল তার গলায় টুপ করে পড়ে, জায়গাটা জ্বলে ওঠে। আগুনের শিখা মায়রার চামড়া ঘেঁষে জ্বলতে থাকে। মায়রা নড়তে পারছে না, দু হাতে ইরফানের গায়ের নিচে পড়েছে। তার শরীরের উপর খানিকটা ইরফানের শরীরের ভর। মেয়েটা নড়তেও পারছে না, কথাও বলতে পারছে না। দাঁতে দাঁত চেপে আগুনে পোড়া জায়গার জ্বলুনি সহ্য করছে। কথা বললে এই লোক যদি তাকে হাতের কাছে পায় কাঁচাই খেয়ে নিবে। সে তো আকাম করেছে, যদিও তার মতে সে অনেক ভালো একটা কাজ করেছে।